দেখতে দেখতে বিয়াল্লিশতম জন্মদিন পালন করলো হলিরক পাবলিক স্কুল। এই হলিরক স্কুলে জন্মদিন পালন উপলক্ষে বিভিন্ন অনুষ্ঠান, সঙ্গে রয়েছে বিভিন্ন প্রতিযোগিতা। পূর্ব বর্ধমান সংস্কৃতি লোকমঞ্চে চলছে সাংস্কৃতিক অনুষ্ঠান। এই বিষয়ে হলিরক স্কুলের প্রিন্সিপাল স্বর্ণাভ সাক্সেনা ঠিক কী জানালেন, আমরা শুনে নেব।
আমরা এখানে আজকে বিয়াল্লিশতম ফাউন্ডেশন ডে, অর্থাৎ স্কুলের হলিরক স্কুলের জন্মদিন বিয়াল্লিশতম এখানে সেলিব্রেট করছি। আমাদের স্টুডেন্টসদের, ছাত্রছাত্রীদের এটা অ্যানুয়াল কালচারাল ফাংশন বা অ্যানুয়াল কনসার্ট বলতে পারেন, যেটা প্রত্যেক বছরই বাচ্চারা করে থাকে। তাদের কো কারিকুলার অ্যাক্টিভিটিস বা এই যে ডান্স, ড্রামা, স্কেট, আবৃত্তি, যেটাই তাদের ভালো লাগে তারা করে থাকে। এটা পেরেন্টস নাইট, পেরেন্টসরা আসেন, বাচ্চারা এনজয় করে। This is এটাই আমাদের বিয়াল্লিশতম বছর, সেটাই এখানে আমরা এ করছি। আজকে আজকে কুড়ি তারিখ এবং কালকে একুশ তারিখ তাদের বড়দেরও আছে, সেটাই এখানে সংস্কৃতি লোকমঞ্চে আমরা উপস্থাপন করছি। আজকে as a guest of chief guest ছিলেন আপনার শ্রীমৎ শ্রীমান সুব্রত চট্টোপাধ্যায়, যিনি কৃষ্ণনগর একাডেমি থেকে, কৃষ্ণনগর একাডেমির প্রিন্সিপাল এবং কৃষ্ণনগর একাডেমিক ইনস্টিটিউশনসের প্রেসিডেন্ট, উনি এসেছিলেন অ্যাজ আ চিফ গেস্ট। ওনার সাথে ছিলেন গেস্ট অফ অনার হিসাবে শ্রী কেডি শর্মা, ডক্টর কেডি শর্মা, কৌশিক দেব শর্মা, উনি হোলি ক্রাইস্ট স্কুলের ফাউন্ডার সেক্রেটারি। তার সাথে ছিলেন শ্রী অসিত রায়, লাইসিয়াম ইংলিশ মিডিয়াম স্কুলের ফাউন্ডার। তার সাথে ছিলেন অনুপম চ্যাটার্জি, চেয়ারম্যান সেরফেমস অ্যাসেম্বলি স্কুল, এবং তার সাথে ছিলেন অজয় রায়, প্রিন্সিপাল ইন্দিরা মেমোরিয়াল স্কুল। আজকে এই মুহূর্তে somewhat like seven hundred, around six fifty to seven hundred স্টুডেন্টসদের এখানে একটা সমাগম, যেখানে ছোটো বাচ্চারা, কচিরা, খুদেরা, nursery, lower K G, kindergarten, classes one two three four, এদের সবার স্টুডেন্টসরা এখানে পার্টিসিপেট করছে, তারা পারফর্ম করছে।
Samapta Chatterjee Memorial Art and Music College, Kala Bharati, painting, sculpture, Bharatanatyam, Kathak, Manipuri ও রবীন্দ্র নৃত্যে অ্যাডমিশন চলছে।
Admission open for degree and diploma courses. Kala Bharati, N S B Road, Raniganj. Call double nine three double two four.